স্বাস্থ্য, যোগাযোগ, কৃষি এবং অর্থনীতিতে নদী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও উনিশশো চুয়াত্তর সালের পর থেকে ভূমিদস্যু এবং বর্জ্য ব্যবস্থাপনায় অবহেলার কারণে পাবনার ইছামতি নদীটি ধ্বংস হয়ে যায়। পরবর্তীকালে পাবনার একদল সুসন্তান চেষ্টা করেছে নদীটি রক্ষা করার এবং পাবনারই অপর একটি দল তাদের নিজ স্বার্থে করেছেন ইছামতি নদীটিকে ধ্বংস। দেখা যাক পরবর্তীকালে কি হয়েছিল পাবনার ইছামতি নদীটির ভাগ্যে।
সাশ্রয়ী যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক সমৃদ্ধি, প্রাকৃতিক সৌন্দর্য, পরিচ্ছন্নতা আর সুস্বাস্থ্যের জন্য নদী অপরিহার্য। মোগল সাম্রাজ্যের ঢাকার সুবাদার ইসলাম খাঁ ষোলোশো আট থেকে ষোলোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত সৈন্য পরিচালনার সুবিধার্থে পদ্মা ও যমুনা নদী সংযোগ ঘটাতে পাবনা শহরের ভেতর দিয়ে একটি খাল খনন করেন, আর যার নাম দেন ইছামতি। উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত ইছামতি নদীতে প্রবাহ ছিল। পাবনা থেকে বেড়া পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ এই নদীর বেশিরভাগই এখন দখল দূষণ আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ভুল সিদ্ধান্তে পরিণত হয়েছে নর্দমায়। ইছামতি নদীর প্রাণ ফেরাতে দুই হাজার চার সালে প্রথম বেসরকারিভাবে উদ্যোগ নেন পাবনা সূর্য সন্তান অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। ফলশ্রুতিতে দুই হাজার পাঁচ সালের মে মাসের দশ তারিখে শুরু হয় ইছামতি নদী খনন। আর এভাবেই শিমুল বিশ্বাস ইতিহাসে লিখিয়ে নিলেন নিজের নামটি।
তো আজ থেকে বহুদিন আগের কথা, দুই হাজার চার সালে পাবনা সদর এলাকায় এবং ফরিদপুর, চাটমোহর, ভাঙ্গুড়া ব্যাপক বন্যা কবলিত হয়। মানুষ সে সময় বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। মানুষের ঘরে খাবার ছিল না, হাহাকার ছিল চারদিকে। তখন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ছিলেন বিআইডব্লিউটিসির চেয়ারম্যান। উনি এ বিষয়টি জানতে পেরে ওনার হৃদয়ে বিষয়টি নাড়া দেয় এবং উনি মানুষের দ্বারে দ্বারে ঘুরতে থাকে যে পাবনাবাসীকে কিভাবে সহযোগিতা করা যায়। তো একটি পর্যায়ে তিনি মহান ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর খুবই নামকরা একটি প্রতিষ্ঠান গণস্বাস্থ্য কেন্দ্রের উনি শরণাপন্ন হন। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী শিমুল বিশ্বাসকে খুব স্নেহ করতেন। উনি যখন আপিল করলেন, আবেদন জানালেন যে পাবনাবাসী বন্যায় কবলিত, তারা দিশেহারা হয়ে পড়েছে, মানুষের ঘরে খাবার নেই, ঘর বাড়ি ভেঙে গেছে, মানুষের থাকার জায়গা নাই, আশ্রয়হীন হয়ে পড়েছে, গবাদি পশু ভেসে যাচ্ছে। এটা জানার পরে তখন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী পাবনার জন্য ঝাঁপিয়ে পড়েন। তার গণস্বাস্থ্য কেন্দ্র থেকে মহিলা পুরুষ চিকিৎসক, স্বেচ্ছাসেবী, ডাক্তার, ওষুধ, আটা, ময়দা এবং খাবার তৈরির জন্য কারিগর, লোক ও বল দিয়ে প্রায় একশো লোক পাবনাতে উনি প্রেরণ করেন এই বন্যা মোকাবেলা করার জন্য।
আর জনাব শিমুল বিশ্বাস সে সময় তার নেতৃত্বে একটি স্বেচ্ছাসেবক টিম তৈরি করেন, একশো জনের একটি একটি টিম তৈরি করেন। সেই টিম তৈরি করলে সেই টিমের এক পর্যায়ে আমাকে সমন্বয়কারী হিসাবে গণস্বাস্থ্য মনোনীত করেন। তখন আমরা রিলিফ ওয়ার্ক শুরু করি, মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিই।
আমরা পাবনায় শিমুল বিশ্বাসের একটি বাড়ি, সেই বাড়িতে আমাদের স্বেচ্ছাশ্রমে আমরা ব্যাপক ছেলেপেলে, যুবক ছেলেপেলেরা সেখানে উপস্থিত হয়ে আমরা একটা প্রজেক্ট নির্ধারণ করি যে আপাতত প্রথমে মানুষকে খাদ্য দিয়ে সাহায্য করতে হবে। সেই কারণে আমরা মাঠে প্রচুর পরিমাণ রুটি তৈরি করা শুরু করি। রুটি তৈরি করে রুটি ভেজে আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে গিয়েছি। যেসব মানুষ বিভিন্ন দোতলা তিনতলা বিল্ডিংয়ের আশ্রয় ছিল স্কুলে, তাদের যে আমরা খাদ্য সরবরাহ করেছি। প্রতিটা ঘরে ঘরে আমরা খাদ্য দিয়েছি।
বন্যা পরবর্তীতে জাফর ভাই যখন পাবনায় সফরে আসলেন, উনি দেখলেন অনেক মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। উনি সে সময় বারোশো ঘর পাবনার জন্য বরাদ্দ করলেন এবং তার সকল সরঞ্জাম এবং সকল কারিগর, সকল মিস্ত্রি সহ পাবনায় আসলেন এবং আমরা ক্ষতিগ্রস্ত এলাকা, চর অঞ্চল, উপজেলার বিভিন্ন অঞ্চল, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, এসব অঞ্চলের একদম গরিব অসহায় নিরন্ন মানুষ যাদের ঘর একেবারে ভেঙে গিয়েছিল, সে ঘরগুলো আমরা নির্মাণ করে দিই একটা করে ঘর। সে সময় প্রায় চোদ্দ হাজার কোনো ঘর খরচ হয়, কোনো ঘর সতেরো হাজার টাকা খরচ হয়। ঘরগুলো জাফর ভাই তৈরি করা দেওয়া শুরু করেন এবং শিমুল বিশ্বাসের আবেদনের প্রেক্ষিতে।
পরবর্তী সময়ে তাদেরকে পুনর্বাসনের জন্য আমরা চেষ্টা করেছি। পুনর্বাসনের ক্ষেত্রে দেখা গেছে যাদের গ্রাম অঞ্চলে বাড়ি ছিল, বাড়িগুলো ধসে ধসে গেছে, বিলীন হয়ে গেছে পানিতে, তখন থেকে সেখানে আমরা মাটি, তার জমি থেকে মাটি তুলে উঁচু করে ভিটা তৈরি করে দিয়েছি।
এরপরে যখন জাফরুল্লাহ চৌধুরী পাবনায় আসেন, তখন শিমুল বিশ্বাস সাহেব জাফর ভাইকে অনুরোধ করেছিলেন যে জাফর ভাই, পাবনার প্রাণ ইছামতী নদী, এই নদীটা মরে গেছে, এই নদী এখন ভাগাড়ে পরিণত হয়েছে। জাফর ভাই তখন পরিদর্শন শেষে বলেছিলেন যে তোমার যে শহরের ভিতরে যে অবস্থা নদীটির, এই নদীটি তুমি খনন করার ব্যবস্থা করো, আমি টাকা পয়সা আমার সংস্থা দেবে।
টাকা বরাদ্দ করেন ওনার প্রতিষ্ঠান গণস্বাস্থ্য এবং ইউএনডিপির যৌথ সহযোগিতায় শিমুল বিশ্বাসের আবেদনে সাড়া দিয়ে খনন কাজ। তো সে সময় খনন কাজ ছিল ম্যানুয়াল, হাতে, এবং ডোনারদের এবং গণস্বাস্থ্যের শর্ত ছিল এখানে কোনো মেশিনারিজ টুলস ব্যবহার করা যাবে না, সাধারণ মানুষ এখানে কর্ম করবে, তারা হাজিরা নেবে, তারা সারাদিন মাটি কাটবে, হাজিরা নিয়ে বাড়ি চলে যাবে, আনন্দে ছেলে মেয়েকে নিয়ে খাবে। তো সে সময় প্রায় এক হাজার মানুষ, এক হাজার মাটির লেবার এই ইছামতী নদী খননের কাজে নিয়োজিত হলো। প্রথমে আমার একটু মনে কম আছে, প্রথমে সম্ভবত প্রতিদিন চারশো টাকা হাজিরা দেওয়া হতো, তাদেরকে চারশো টাকা হাজিরা দেওয়া হতো। আবার কোনো কোনো টিমকে হাজারের মাপের একটা নদীর মানে খননের একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী হাজার হিসাবে টাকা দেওয়া হতো। তো আমরা যখন ইউএনডিপির বা জাফর ভাইকে জানালাম যে পাবনায় এই পরিমাণ হাজিরা দেওয়া হয়, সে তখন বলল না, হাজিরা বাড়িয়ে দাও, আরো একশো টাকা বাড়িয়ে দাও, ওরা যেন ইলিশ মাছ কিনে খেতে পারে। তো আমার একটা স্মৃতি কথা মনে আছে যে আমি কাজের গাফিলতির কারণে একটি টিমকে বাদ দিয়ে দিয়েছিলাম নদী খনন থেকে। তো তখন সেই information by the by Jafar ভাইয়ের কাছে চলে গেলে, তো সে আমাকে জানালেন যে দেখো, নদী কাটাই তো আমার মূল উদ্দেশ্য না, মানুষকে সহযোগিতা করার উদ্দেশ্য, লেবার একটু বিশ্রাম নিতেই পারে, তাদেরকে একটু সহযোগিতা করো। তো এত বড় মনের মানুষ ছিলেন উনি, যেটা মানে কল্পনা করা যায় না। আর শিমুল বিশ্বাসকে তিনি দু হাত ভরে দিয়েতেন দিয়েছেন সে সময়। উনি শিমুল বিশ্বাসও যেমন মানুষের জন্য করতে চায়, জাফরুল্লাহ চৌধুরী একই মানুষ।
শুধু খননই করি নাই, আমরা সেই মাটি দিয়ে দুই পাশের পাড়গুলো বেঁধে দিয়ে আট ফিট আট ফিট করে চওড়া রাস্তা তৈরি করি আর কি।
ভবিষ্যৎ ওনার একটা পরিকল্পনা ছিল, যদি দল ক্ষমতায় থেকে না যেত, দীর্ঘদিন আমাদের সঙ্গে আলাপ হয়েছে যে পদ্মার পানি আবার যাতে সরাসরি ইছামতি ঢোকে সে ব্যবস্থা আমি করে দেব, কিন্তু আসলে দল ক্ষমতায় না থাকার কারণে তার কাছে এটা সম্ভব হয় নাই।
সময়ের পরিক্রমায় ভূমিদস্যু আর বিভিন্ন প্রতিষ্ঠানের বর্জ্যে ধ্বংস হয়ে যায় ইছামতী নদীটি। প্রায় বিশটি বছর পরে নদীটি পুনরুদ্ধারের উদ্যোগ নেন পাবনার আরেক কৃতি সন্তান, যিনি বর্তমানে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি।
মহামান্য রাষ্ট্রপতি এটা পাবনার সন্তান, পাবনার সব কর্নারে, সব মহল্লায়, সব মানুষের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত পরিচয়, যেহেতু তার এখানে জন্ম, এখানে বেড়ে ওঠা, এখানে তার রাজনীতি। তিনি যখন রাষ্ট্রপতি হন নাই তখনই তিনি কিছু কাজ করার জন্য তিনি উদ্যোগ নেন, কিন্তু তাকে এখানে রাজনৈতিকভাবে তখন যে যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তারা কিন্তু তাকে এখানে পাবনার আওয়ামী লীগ তাকে সহযোগিতা করে নাই, বরং পদে পদে তাকে বাধা দিয়েছে। এবং এই বাধা উপেক্ষা করে যে সবচেয়ে যে বড় একটি পাবনাবাসীর একটি আশার জায়গা, পাবনার মানুষের একটি খুশির সংবাদ, সেটি হলো ইছামতী নদী। রাষ্ট্রপতি দায়িত্ব নেবার পর তিনি এখানে হাত দেন, এবং যেটি একেবারে বস্তাবন্দি বলতে পারেন আপনি, এবং ইট ওয়াজ একটা ডার্ক প্রজেক্ট, এবং সেখান থেকে তিনি তুলে এনে এই ইছামতী নদী সচল করার উদ্যোগ নেন এবং তিনি সফল হন। তারপর সেটিকে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি দায়িত্ব দেন যে তাদেরকে এ কাজটা সম্পূর্ণ করা লাগবে। এবং আমি যতদূর জানি, আমরা দেখেছি বা সংবাদকর্মী হিসেবে অত্যন্ত সুন্দরভাবে সেনাবাহিনী এই ইছামতী নদী সংস্কার খনন সে কাজটি করছে। এবং রাষ্ট্রপতির ইচ্ছা ছিল পাবনাকে আরো অনেক কিছু করার, কিন্তু পাবনার আওয়ামী লীগ সবচেয়ে বেশি বাধা দিয়েছে। অথচ কথা ছিল তারা যারা ক্ষমতায় ছিল তারা বেশি তাকে সহযোগিতা করবে।
দেশের সকল কার্যক্রম পরিচালিত হয় এই দেশের সর্বসাধারণের দেওয়া ট্যাক্সের টাকায়। ইছামতী নদী পুনরুজ্জীবন প্রকল্পটিতে ব্যয় ধরা হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকারও উপরে। ভবিষ্যতের অবৈধ দখল এবং দূষণ থেকে ইছামতী নদীটিকে রক্ষা করতে সংশ্লিষ্টদের কোনো পরিকল্পনা আছে কিনা এটা জানতে চান অনেকেই।